বিজ্ঞানীদের পাগলামো যখন চূড়ায়, তখনই তৈরি হয় এসব হোটেল, যেখানে থাকতে হলে শুধু সাহস নয়, গুনতে হয় লাখ টাকারও বেশি। কেউ প্লেনকে কাটিয়ে বানিয়েছে বিলাসবহুল হোটেল, কেউ আবার হিমালয়ের চূড়ায় গড়ে তুলেছে শীতল এক স্বর্গ। কিন্তু এটাই শেষ নয়। জল জঙ্গলের মধ্যে ভাসমান হোটেল আর বরফের নিচে নির্মিত গ্লাস হোটেল, দেখলে মনে হয় এটা বাস্তব নয়, কোনো সিনেমার সেট। তাহলে চলুন দেখে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কিছু হোটেল, যেখানে রাত কাটাতে হলে শুধু টাকা নয়, সাহসও দরকার। দেখতে একটা সাধারণ কাঠের কটেজ, কিন্তু একটু ভালো করে তাকান, এই ঘরটা ভেসে আছে সমুদ্রের সমুদ্রের বুকে, আর ঘুমাতে যাবেন একদম সাগরের নিচে। এটি হলো the Manta Resort, floating underwater hotel, Zanzibar. এই হোটেলটিকে বলা হয় সাগরের বুকে ঝুলন্ত স্বপ্ন। উপরে সূর্যের আলো আর চারপাশে ঘোরাঘুরি করছে সাগরের বুকের নানা রকম মাছ। এই হোটেলটি তৈরি করেছে সুইডেনের একটি কোম্পানি জেনবার্গ আন্ডার ওয়াটার হোটেল দু হাজার তেরো সালে। তাদের মূল লক্ষ্য ছিল একটি সম্পূর্ণ অফগ্রিড ন্যাচারাল ফোকাস রিসোর্ট বানানো, যা হবে এক্সক্লুসিভ এবং সম্পূর্ণ ব্যতিক্রম। হোটেলটির কাঠামো তিনতলা বিশিষ্ট। প্রথমটায় সানডেক, যেখানে আপনি সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। মাঝখানেরটায় রয়েছে একটা আরামদায়ক লাউঞ্জ, টয়লেট এবং বাথরুম। আর সবচেয়ে চমকপ্রদ, নিচতলায় রয়েছে আন্ডার ওয়াটার বেডরুম। এই রুমটির চারপাশে কাচে ঘেরা, যেন আপনার বিছানাটা সাগরের মাঝখানে ভাসে। ভিতরে রয়েছে ডাবল বেড, নরম আলো এবং পরিবেশ বান্ধব ভেন্টিলেশন সিস্টেম এবং নিরাপদ যোগাযোগের জন্য ওয়্যারলেস রেডিও। কাচের দেয়ালের ভেতর ঘুমাতে ঘুমাতে দেখা যাবে অক্টোপাস, রিফি, এমনকি রাতের অন্ধকারে স্কুইড। ঘরের ভেতর এমনভাবে আলো সেট করা হয় যাতে রাতেও সামুদ্রিক প্রাণীগুলোকে দেখা যায়। এখানে এক রাত কাটাতে খরচ পড়ে প্রায় পনেরোশো ডলার, প্রায় দেড় লাখ টাকা। কিন্তু পয়সা বড় কথা নয়, কিন্তু এই এক রাতের অভিজ্ঞতা সারা জীবন মনে রাখার মতো। হোটেলটি একেবারেই অফগ্রিড, মানে এখানে একদমই কোনো ইন্টারনেট নেই, ফোন নেটওয়ার্ক নেই, নেই কোনো ডিজিটাল ডিস্টার্ব। শুধু আপনি, সাগরের ভিতর একাকী এবং প্রকৃতির গর্জন। এইখানে থাকতে হলে বুকিং করতে হয় অনেক আগেই। দাম্পত্য জীবনের সুখের মুহূর্তগুলো একাকী জীবনের বিশুদ্ধ স্বাদ। এই হোটেলটি উপযুক্ত উভয়ের জন্যই। দূর থেকে দেখলে মনে হবে একটা কাঠের বাক্স ঝুলছে পর্বতের গায়ে, কিন্তু ভালো করে তাকালেই বুঝবেন এটা কোনো ডেকোরেশন না, এটাই হোটেল রুম। আপনি যদি এখানে থাকতে চান তাহলে তৈরি থাকুন সাতশো ফুট উপরে ভয়ঙ্কর রাত কাটানোর জন্য। এই হোটেলের নাম স্কাই লঞ্চ অ্যাডভেঞ্চার সুইস।
পেরুর সেক্রেড ভ্যালির বুক চিরে উঠে যাওয়ার এক অ্যাডভেঞ্চারের নাম। এখানে পৌঁছাতে গেলে আপনাকে পায়ে হেঁটে উঠতে হবে খাড়া পাহাড় বেয়ে। তারপর একের পর এক লোহার মই এবং কেবল লাইনের উপর দিয়ে নিজেকে টেনে নিয়ে যেতে হবে। একটা ভুল পা পড়লেই সোজা সাতশো ফুট নিচে। এরপর যখন আপনারা এই ক্যাপসুলে পৌঁছাবেন, চারপাশ কাচে মোড়া এবং নিচে মৃত্যু সদৃশ গভীর খাত, আর মাথার উপর তারা ভরা আকাশ। এক কথায় ভয়, সৌন্দর্য আর বিস্ময়ের সাথে ঘুমানোর একটা বন্দোবস্ত। এই ছোট্ট ক্যাপসুল রুমটায় রয়েছে একটি আরামদায়ক বেড, একটা ডাইনিং এরিয়া আর একটি বাথরুম, সেটাও চলছে। আর এমন এক নিস্তব্ধতা যেখানে নিজের নিঃশ্বাসের শব্দ শুনে মনে হয় পাহাড় ধ্বনিত হচ্ছে। রাতের বেলা বাতাসের আওয়াজ আর পর্বতের গায়ে থাকা ঠান্ডা, আর কাচের বাইরে হাজার ফুট নিচে আলো ঝলমলে শহর, সব মিলিয়ে এমন এক অভিজ্ঞতা যা সাহসী মানুষ ছাড়া কেউ কল্পনাও করতে পারে না। এখানে এক রাত কাটাতে খরচ করতে হবে চারশো থেকে পাঁচশো ডলার, কিন্তু টাকা নয়, আপনি যদি চ্যালেঞ্জিং আর সাহস থাকে তাহলেই আসুন। স্কাই লঞ্চ হলো সেই জায়গা যেখানে ভয়ই আপনার গাইড, যেখানে ভয় আর সৌন্দর্য একসঙ্গে হাত ধরে হাঁটে। এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার সেট নয়, বরং এটা হলো এমন এক জায়গা যেখানে আপনি বরফের ভিতর শুয়ে শুয়ে আকাশে নাচতে থাকা আলো দেখতে পারবেন। এটা হলো কার্লসলটেনেন আর্কটিক রিসোর্ট, ফিনল্যান্ড। হোটেলটি অবস্থিত ইউরোপের একেবারে উত্তর দিক, ফিনল্যান্ডের ল্যাপল্যান্ডে, যেখানে বছরের ছয় মাসই বরফে ঢাকা থাকে প্রকৃতি। এই রিসোর্টটি তৈরি হয় উনিশশো তেহাত্তর সাল। শুরুতে এটি ছিল একটি সাধারণ ক্যাম্পিং সাইট, কিন্তু এটার প্রতি মানুষের ভালোবাসা দেখে এটা ধীরে ধীরে তৈরি হয় বিশ্বের সবথেকে বিশাল আইস ডোম হোটেল। হোটেলটির গ্লাস ইগলু আকৃতির কাচের ঘর দিয়ে গঠিত। এই গ্লাস গম্বুজগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছে তুষার এবং ঠান্ডা থেকে রক্ষা করার। আবার সাথেই যেন ঘরের ভিতর আরাম করে দেখতে পারেন অরোরা বোরিয়ালিস, মানে নর্দার্ন লাইটস। ভিতরে রয়েছে উষ্ণ বিছানা, হিটার আর পরিবেশ বান্ধব লাইট। ঘরের ছাদ পুরোপুরি গ্লাস দিয়ে তৈরি, যা তাপ আটকে রাখতে পারে এবং উপর থেকে ঠান্ডা আটকায়। এখানে রয়েছে ice restaurant, Arctic bar, sledging area এবং স্নো রাইডিং এর সুযোগ। বিশেষ করে রাতের বেলা যখন আলোর নাচন শুরু হয়, তখন মনে হয় আপনি কোনো রূপকথার রাজ্যে আছেন। একটা কাচের ইগলুতে রাত কাটাতে প্রয়োজন হয় প্রায় পাঁচশো থেকে ছয়শো ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা।
হোটেলটিতে হানিমুন কাপল ও ফটোগ্রাফার are not the life যে যার ভিড় লেগেই থাকে, কিন্তু বুকিং করতে হয় অনেক আগে, কারণ শীতের মৌসুমে এটা পুরোপুরি বুকিং হয়ে যায়। আর সব থেকে বড় ব্যাপার হলে এই হোটেলে থাকাকালীন পৃথিবীর রহস্যময় আলো এখানে বসেই দেখতে পারবেন, আর সেটাও নিজের বিছানায় বসেই। দেখতে একটা কংক্রিটের পাইপ, কিন্তু একটু ভালো করে তাকান, দেখেন এটা কোনো ট্রেনের সিস্টেম না, এটাই হোটেল রুম। এই অদ্ভুত অসাধারণ হোটেলটির নাম the spark hotel. এটি অবস্থিত অস্ট্রেলিয়ার ওটিমশিন শহরে। এই হোটেলটিকে বলা হয় শহরের বুকে শিল্পময় স্বপ্ন। পুরনো কংক্রিটের পাইপগুলোকে রিসাইকেল করে বানানো হয়েছে ছোট্ট কিন্তু খুবই আরামদায়ক রুম। বাইরে থেকে দেখতে যতটাই সাদামাটা, ভেতর থেকে ততটাই উষ্ণ আর চমকপ্রদ। প্রতিটা পাইপ রুমে রয়েছে একটি ডাবল বেড এবং আলো বাতাস চলাচলের ব্যবস্থা, আর্টিস্টিক দেয়াল চিত্র আর এমন একটা শান্ত পরিবেশ যেখানে প্রযুক্তির ঝাঁজ নেই, শুধু আছে প্রকৃতির ছোঁয়া। The spark হোটেলের সবথেকে মজার ব্যাপার, এখানে থাকার জন্য নির্দিষ্ট কোনো ভাড়া নেই। আপনি যেমন খুশি তেমন দিতে পারেন। পে অ্যাজ এ উইশ পদ্ধতিতে চলে এই হোটেল। এটা সৎ ও সামাজিক আস্থার একটি অনন্য উদাহরণ। বাথরুম আর অন্যান্য সুবিধা বাইরে কমিউনিটি স্পেসে থাকলেও এখানকার সৌন্দর্য আর আইডিয়া একদমই ব্যতিক্রমী। এক রাত কাটিয়ে গেলে মনে হয় শিল্প আর সাস্টেনএবিলিটির মাঝখানে ঘুমিয়েছিলেন আপনি। চাইলে আপনি এই হোটেলটি বুকিং দিতে পারেন অনলাইনে। বন্ধুদের জন্য ট্রাভেল হোক অথবা নিজের জন্য এক চিমটি অদ্ভুত স্বপ্ন, the spark hotel ঠিক জায়গা আপনার জন্য। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে বিনোদন বিডি।